জটিল ক্যান্সার, হাতে ছিল মাত্র 3 মাস। কিন্তু এখন দিব্যি সুস্থ হয়ে 103 বছর বয়সেও যুবকের মতো জীবন কাটাচ্ছেন তিনি। একসময় ডাক্তাররা জানিয়ে দিয়েছিলেন, আপনার হাতে মাত্র 3 মাস সময় আছে। ভয়াবহ ক্যান্সার ধরা পড়েছিল। বয়স তখন অনেকটাই। চারপাশের মানুষ যখন শেষ প্রস্তুতি নিতে শুরু করল, তখন তিনি নিজেই বলেছিলেন, আমি এত সহজে হার মানার লোক না। কিন্তু অবাক করা বিষয় হল, সেই ক্যান্সার পুরোপুরি সেরে গেছে। এমনকি বহু বছর ধরে ভোগা আর্থ্রাইটিস, হাড়ের ব্যথা ও নিয়ন্ত্রণে এসেছে। এখন তার বয়স 103 বছর, আর তিনি হাঁটেন, হাসেন, মনের আনন্দে বাঁচেন। কিভাবে এটা সম্ভব হল? তিনি কোনো দামি চিকিৎসা বা বিশেষ মেডিসিনে নির্ভর করেননি, বরং জীবনযাপন আনেন কিছু অবিশ্বাস্য কিন্তু সহজ পরিবর্তন। তার লাইফস্টাইলের 5টি গোপন টোটকা। 1. প্রাকৃতিক খাবার, প্রক্রিয়াজাত খাবার বাদ, শুধু ফল, সবজি, বাদাম, ওমেগা-3 সমৃদ্ধ খাবার। 2. নিয়মিত হাঁটা ও হালকা ব্যায়াম, প্রতিদিন সকালে অন্তত 30 মিনিট হাঁটতেন। 3. স্ট্রেস ফ্রি জীবন, চিন্তা করলে রোগ বাড়ে, এই কথা তিনি বিশ্বাস করতেন। প্রার্থনা, মেডিটেশন ও ইতিবাচক চিন্তা, এটাই ছিল তার শক্তি। 4. পর্যাপ্ত ঘুম, প্রতিদিন রাত 10টার মধ্যে ঘুমাতেন এবং অন্তত 7-8 ঘণ্টা ঘুমাতেন। 5. মানুষের সাথে ভালো ব্যবহার ও ভালোবাসা দান করতেন, হাসতেন, অপরকে সাহায্য করতেন, এটাই ছিল তার জীবনের আনন্দ। আমরা কি শিখি? ক্যান্সার বা যে কোনো জটিল রোগ মানেই শেষ না। খাবার, মানসিক স্বাস্থ্য আর রুটিন, এই তিনটি ঠিক রাখলে শরীর নিজেই লড়াই করে। বেশি বয়স মানেই দুর্বলতা না। ইচ্ছাশক্তি, ইতিবাচকতা আর প্রাকৃতিক জীবনধারা, এটাই দীর্ঘায়ুর চাবিকাঠি।